আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া। আল্লাহ তাআলা আমাদেরকে এমন একটি স্থানে বসার তৌফিক দান করেছেন। নবীজি যেই স্থানকে বেহেশতের বাগান বলেছেন, সবাই একটু জোরে বলি সুবহানাল্লাহ, আর একটু জোরে বলি সুবহানাল্লাহ। নবীজি সাহাবাদের বললেন, ও সাহাবীরা, দুনিয়ার মধ্যে যেখানে বেহেশতের বাগান রয়েছে তোমরা সেই বেহেশতের বাগানে বসো। আপনারা বলেন তো, আল্লাহ জান্নাত রেখেছেন, জাহান্নাম রেখেছেন, জান্নাতে যাওয়ার ভাগ্য কি সবার হবে? জোরে বলেন হবে। অনুরূপ ভাবে এই জান্নাতের বাগানের মধ্যে বসার ভাগ্য সবার হবে না। বলেন ঠিক কিনা? তাই বলি ভাইরা আমার, বাবাজিরা আমার, এখনো যারা আশেপাশে ঘোরাঘুরি করছেন, নবীজির জবান অনুযায়ী বেহেশতের বাগানে বসে যান। কারণ এই বেহেশতের বাগানে বসলে ইহকালের শান্তি এবং পরকালের মুক্তির ব্যবস্থাপনা রয়েছে। বলুন সুবহানাল্লাহ। আছে না নাই? নবীজি বললেন, ও সাহাবীরা, তোমরা যখন বেহেশতের বাগানের মধ্যে বসবে, বেহেশতের কিছু ফলমূল সংগ্রহ করিও। সাহাবারা বললেন, নবীজি গো, দুনিয়ার মধ্যে জিকিরের মাহফিল, ওয়াজের মাহফিল, কোরআনের মাহফিল, বেহেশতের বাগান, ফলমূল সম্পর্কে আমাদের কিছু বলেন। নবীজি বললেন, সাহাবারা, ওই জান্নাতের বাগানের মধ্যে কোরআন থেকে হাদিস থেকে যে কথাগুলো বলা হয় ওটাই জান্নাতি ফল। সবাই জোরে বলুন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলুন সুবহান সুবহানাল্লাহ। জোরে বলতে হবে, আলহামদুলিল্লাহ জোরে বলতে হবে, আল্লাহু আকবার বলতে হবে, জোরে বলতে হবে, লা ইলাহা ইল্লাল্লাহ জোরে বলতে হবে। কারণ এই চারটি নাম আমার আল্লাহর কাছে সবচাইতে মর্যাদাপূর্ণ। সবাই জোরে বলুন সুবহান। তাফসীরের মধ্যে এসেছে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার যে সিংহাসন ছিল আপনারা শুনেছেন, চার আঙুল স্বর্ণের পাত, সাতাইশ মাইল লম্বা, দৈর্ঘ্য প্রস্থ নয় লক্ষ চেয়ার সাজানো, সব স্বর্ণ দিয়া তৈরি। সুলাইমান যেখানে বসতো হীরামণি মুক্তা দিয়ে সেটা আরো সুসজ্জিত করা। বলুন সুবহানাল্লাহ।
সুলাইমান উনি বাতাসের সঙ্গে উড়ে চলতেছেন। একজন কৃষক মাঠের কাজের জন্য মাঠে রওনা হয়েছে। হঠাৎ কৃষকের নজরে বেঁধে গেল সুলাইমান কি শান শওকতের সঙ্গে উড়ে বেড়াতেছে। উনি আল্লাহর প্রশংসা জ্ঞাপনার্থে অন্তর থেকে একবার বলে উঠল সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলুন। আল্লাহর মহিমা তাফসীরের মধ্যে এসেছে, এই জমিন থেকে সুলাইমানের উপরের দূরত্ব ছিল ছয় মাইল, মতান্তরে নয় মাইল। কিন্তু কৃষক তো আস্তে করে বলেছে সুবহানাল্লাহ। আল্লাহর কুদরতি ক্ষমতা, এই কৃষকের কথা সুলাইমানের কান পর্যন্ত পৌঁছে দিলেন কে? কে পৌঁছে দিলেন? সুলাইমান শোনার সাথে সাথে ড্রপ দিয়ে নিচেই নেমে পড়লেন। মাঠের উপর ভাসমান সিংহাসন রেখে নিচে একাকী নেমে পড়লেন। এবার এক পা দু পা করে ওই কৃষকের দিকে আগাতে থাকলেন। কৃষকের কাছাকাছি যখন এসেছে, কৃষক ভয় পেয়ে গেল। এরপর সুলাইমান বলছে, আল্লাহর বান্দা, একটু আগে তোমার জবান দিয়ে কি বলেছ? লোকটি আরো ভয়ে থরথর করে কাঁপতে লাগলো। সুলাইমান বুঝতে পারলো লোকটা ভয় পেয়ে গেছে। ও আল্লাহর বান্দা, তোমার কোনো ভয় নাই, বলুন সুবহানাল্লাহ। লোকটাকে শান্ত হলো। লোকটা বলল, হে আল্লাহর নবী, আপনি এত শান শওকাতে উড়ে যাচ্ছিলেন, আপনার এই দৃশ্য দেখে আমার মন থেকে একবার বলে ফেলেছি সুবহানাল্লাহ। কি বলেছি? আল্লাহর নবী সুলাইমান বললেন, আল্লাহর বান্দা, তোমার অন্তর থেকে একবার যে আল্লাহর প্রশংসা জ্ঞাপনার্থে বলেছো সুবহানাল্লাহ, ভালো করে শুনে নাও, আমার এই চার আঙুল পুরো স্বর্ণের পাত দিয়া নয় লক্ষ চেয়ার সুসজ্জিত করা, আমারটা হীরামণি মুক্তা দিয়ে সুসজ্জিত করা, এর সব বিক্রি করলে যে দাম হয়, তুমি একবার একবার সুবহানাল্লাহ বলেছো, আল্লাহর দরবারে এই সুবহানাল্লাহর মূল্য অনেক বেশি। বলুন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলুন। শুধু সুবহানাল্লাহ বললে আরো কত রকম ফজিলত আছে, অনেক বর্ণনা করা যায়, তা আমি বেশি আলোচনা করব না। আমরা এলাকার মানুষ, অল্প কিছু আলোচনা করব। যেই কথাটি বলতেছিলাম, এখন ওদের আশেপাশে রয়েছেন, খুব দ্রুত মাহফিলে বসে যান, জান্নাতের বাগানের মধ্যে বসে যান। কারণ হচ্ছে এখানে যারা আমরা বসেছি, আমাদের কারো মা, কারো বাবা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজনদের মধ্যে কেউ না কেউ কবরে আছে। বলেন আছে না নাই? আছে না? অনেক মানুষ আছে মা বাবা দুইজনেই কবরে আছে না নাই? এইখান থেকে মুসাফিররা দোয়া করবে, আল্লাহর বান্দারা দোয়া করবে। এমন হতে পারে এই দোয়ার বরকতে আল্লাহ তাআলা মা বাবার কবরকে জান্নাতের বাগান বানাই দিতে পারেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ ইচ্ছা করলে পারেন না? জোরে বলেন, পারেন না? অবশ্যই পারেন। সংক্ষেপে একটি ঘটনা বলি। আমাদের নবীর আগে যে নবীর আগমন ছিল এই পৃথিবীর মধ্যে, যার নাম ঈসা আলাইহিস সালাম। কোন নবী? সবাই বলুন। আল্লাহ তাকে এমন পাওয়ার দিয়েছিলেন, চারটে মুজিজা দান করেছিলেন। একটি মুজিজা ছিল কবর থেকে মৃত মানুষ তুলে তার সঙ্গে কথা বলতো। বলুন সুবহানাল্লাহ। চারটি মুজিজার একটা বর্ণনা করব, আরো তিনটা বলতে গেলে অন্য বক্তাদের সময় থাকবে না। একটি মুজিজা ছিল, তিনি কাদা মাটি দিয়ে পাখি আকৃতি তৈরি করতেন, আল্লাহর নামে ফু দিতেন, সত্যিকারের জ্যান্ত পাখি হয়ে উড়ে চলে যেত। বলুন সুবহানাল্লাহ। আরেকটি মুজিজা ছিলেন, অন্ধ মানুষ অথবা কুষ্ঠ রোগী আল্লাহর নামে চোখে হাত বুলাই দিলে চক্ষু ভালো হয়ে যেত। বলুন সুবহানাল্লাহ। আরেকটা মুজিজা ছিল, তার সামনে বাড়ি থেকে কি খেয়ে এসেছে অথবা বাড়িতে কোথায় কি সম্পদ রেখেছে, তার সামনে আসলে আল্লাহর কুদরতি ক্ষমতায় উনি বলে দিতে পারতেন। বলুন সুবহানাল্লাহ। আরেকটা মুজিজা যেটা বললাম, কবরের মৃত ব্যক্তি অল্প দিনের হোক অথবা দীর্ঘদিনের হোক, তার জীবিত করে তার সঙ্গে কথা বলতো। সবাই বলুন সুবহান।
কিন্তু আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের নবী বিশ্ব নবী, এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর তাদের সবার মধ্যে যে ক্ষমতা দিয়েছিলেন, আল্লাহ আমাদের নবী বিশ্ব নবীকে সেই পাওয়ার দিয়েছিলেন। সবাই ধরে বলুন সুবহানাল্লাহ। সেই পাওয়ার দিয়েছে, সেই ক্ষমতা দিয়েছে। এমন একজন নবীর উম্মত আমরা। আমাদের মর্যাদা আল্লাহর দরবারে অনেক অনেক গুণ বেশি। বলুন সুবহানাল্লাহ। যেই কথাটি বলতেছিলাম, আল্লাহর নবী ঈসা রুহুল্লাহ পথ দিয়ে রওনা করেছেন। উনি তার অন্তর চক্ষু দিয়ে দেখলেন একটা কবরের মধ্যে আযাব হচ্ছে। মনে মনে ভাবলেন, আহারে লোকটার কি অপরাধ, ভুল ভ্রান্তি আযাব হচ্ছে। তার কবরের পাশ দিয়ে গন্তব্যস্থানে চলে গেলেন। আসার সময় দেখলেন কবরের মধ্যে কোনো আযাব নাই। সবাই জোরে বলুন সুবহানাল্লাহ। মনের মধ্যে কৌতূহল জাগলো যে আযাব হচ্ছিল কেন আর বন্ধই হলো কেন? কৌতূহল জাগে না? জানার ইচ্ছা জাগে না? আপনাদেরও জাগে নাকি? কেন আযাব হচ্ছিল, কেন বন্ধ হলো? সংক্ষিপ্তভাবে বলে মূল আলোচনায় আমি ফিরে যাব। যে কথাটি বলতেছিলাম, আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যেও এমন পাওয়ার ছিল। সংক্ষেপে পাওয়ারের কথাগুলি আমি জায়গায় ফেরত যাব। আল্লাহর নবী যখন তাওহীদের দাওয়াত দিচ্ছিলেন, একজন ইহুদি নবীজির কাছে এসে বলছেন, ও নবীজি গো, আপনি যদি সত্যিকারের আল্লাহর নবী হন, আমার একটা আবদার আপনার রক্ষা করতে হবে, তাহলে আমি মুসলমান হব। নবীজি বললেন, কি তোমার আবদার? ওই ইহুদি বলল, ওই যে উঁচু টিলা দেখা যায়, আল্লাহ তাআলা আমাকে একটা সন্তান দিয়েছিল, ওই সন্তান আল্লাহ উঠাই নিয়েছে, মানে মৃত্যুবরণ করেছে, ওইখানে দাফন করে রেখেছি। আপনি আমার ওই সন্তানকে জীবিত করে দেন, আমার একটা মাত্রই সন্তান, আবার আমরা তার লালন পালন করব, ভালোবাসবো, বড় করব। নবীজি তার মনের কথা বুঝতে পারলেন, আবেগ বুঝতে পারলেন। লোকটাকে নিয়ে কবরের পাশে চলে গেলেন, বললেন, কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে কথা বলো। সঙ্গে সঙ্গে কবরের ভিতর থেকে কচি কণ্ঠে বলছে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। বলেন সুবহানাল্লাহ। এবার আমাদের আপনাদের কাছে একটা প্রশ্ন, আপনার আমার যে সন্তান আল্লাহ দান করেছেন, এই সন্তানেরা আল্লাহ তাআলা বিনা তারে একটা কানেকশন দিয়েছেন। এই সন্তান যদি পর্দার আড়াল থেকেও আব্বাকে আব্বু বলে ডাকে, মাকে আম্মু বলে ডাকে, বলেন তো মা বাবা অনুমান করতে পারে কি পারে না যে আমার সন্তান? পারে কি পারে না? অবশ্যই পারে। এই বিনা তারের কানেকশন কে দিয়েছে? আল্লাহ। ওই শিশু সন্তান যখন নবীজিকে সালাম বলেছে, ইহুদি নিজ কানে সালামটা শুনেছে এবং বলছে, নবীজি গো, এই তো আমার সন্তান আপনার সঙ্গে সালাম দিল। নবীজি বলছেন, ও ছেলে, তুমি তোমার মা বাবার একমাত্র সন্তান, তোমার মা বাবা চাই তুমি আবার জীবিত হয়ে তাদের কাছে ফিরে আসো। আপনাদের কাছে এবার আর একটা প্রশ্ন, আমাদের সন্তানেরা যখন কথা বলা শেখে, আব্বু বলে ডাকে, আম্মু বলে ডাকে, বলেন তো তখন মা বাবার মহব্বত বাড়ে না কমে? বলুন, বাড়ে না কমে? মহব্বত বেড়ে যায়। এই দানটা কার? সবাই বলুন, দানটা কার? আল্লাহ। এবং যে সবচেয়ে বেশি ভালোবাসে, আদর করে, সে যদি পাশের মানুষ হয়, সে আসলেই তার কোলে চলে যেতে চায়। বলেন ঠিক কিনা? ওই কবর থেকে ছেলে বলছে, হে আল্লাহর নবী, আমার মা বাবা আমাকে ভালোবেসেছে, আদর করেছে, লালন পালন করেছে, কিন্তু আমি মরে যাওয়ার পরে যখন কবরে আসলাম, আমি দেখলাম আমার মা বাবা আমাকে যতটুকু ভালোবেসেছে, আদর করেছে, তার চাইতে আমার আল্লাহ হাজার গুণ আমাকে বেশি ভালোবাসে। সবাই করে বলুন সুবহানাল্লাহ। আর ফিরে যাব না, আমি এখানেই থেকে যাব। ওই ইহুদি তখন নবীজির হাত ধরে বলছেন, নবীজি গো, আমি বুঝতে পেরেছি আপনি সত্যিকারের আল্লাহর নবী, আর আমি ইহুদি থাকতে চাই না, আপনি আমাকে হাতে হাত দিয়ে কলেমা পড়ায় মুসলমান বানায় দেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর নবী ঈসা রুহুল্লাহ আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, আল্লাহ তোমার নীলা খিলা বোঝা বড় দায়, যাওয়ার সময় দেখলাম আযাব, এখন দেখি আযাব নাই, কারণ কি? আল্লাহ বলেন, ঈসা, আমি তোমাকে পাওয়ার দিয়েছি মৃত ব্যক্তিকে জীবিত করে তার সঙ্গে কথা বলার, তুমি নিজেই যেই কবরওয়ালারে জিজ্ঞাসা করো কেন আযাব হচ্ছিল, কেনই বা বন্ধ হয়ে গেল।
আল্লাহ নবী কবরের পাশে গেলেন, কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে কথা বল। সঙ্গে সঙ্গে কবর থেকে জবাব এসে গেল, আসসালামু আলাইকুম ইয়া ঈসা রুহুল্লাহ, আল্লাহর নবী আমাকে আপনি ডেকেছেন? বলে হ্যাঁ ডেকেছি। কেন ডেকেছেন? ডেকেছি একটু আগে তোমার কবরের আযাব দেখলাম, এখন দেখি নাই, কারণটা কি? ওই লোকটা তখন বলছে, আল্লাহর নবী আমার ছোট্ট একটি নিষ্পাপ শিশু ছিল, আমি স্ত্রীকে ওসিয়ত করে এসেছিলাম, স্ত্রী গো আমার এই সন্তান যখন বড় হয় কথা বলা শেখে, একজন আলেমের কাছে নিয়ে যে আল্লাহর বাণী শিখাই। জোরে বলুন সুবহানাল্লাহ। কার বাণী? জোরে বলুন কার বাণী? আল্লাহর বাণী শিখায়। হে আল্লাহর নবী, আমার স্ত্রী আমার ওসিয়ত অনুযায়ী একজন আলেমের কাছে গিয়েছে আল্লাহর বাণী শেখানোর জন্য। আল্লাহর বাণী শেখানোর শুরুতে যখন সবাই বলুন বলেছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই আউযু বিল্লাহ বলে বিসমিল্লাহ বলার সাথে সাথে আল্লাহ আমার কবরের আযাব মাফ করে দিয়েছে। সবাই জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ হচ্ছে বিসমিল্লাহর অর্থ পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে আরম্ভ করছে। আমার নিষ্পাপ শিশু তার জবান দিয়ে যখন মহান আল্লাহকে পরম করুণাময় অতি দয়ালু বলেছেন, আল্লাহ তাআলার রহমতের দরিয়ায় ঢেউ লেগে গেছে। সঙ্গে সঙ্গে আল্লাহ আমার কবরের আযাব মাফ করে দিয়েছেন। সবাই জোরে বলুন সুবহানাল্লাহ। আমি যে কথাটি আপনাদের বোঝাতে চাচ্ছিলাম, এই মাহফিলের মধ্যে বসে আমরা অনেকবার আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ব, সুবহানাল্লাহ বলবো, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, অনেক তাসবিহ তাহলিল করব। আল্লাহ ইচ্ছা করলে আমাদের মা বাবার কবরের আযাব মাফ করে দিতে পারেন। বলুন সুবহানাল্লাহ। পারে কি পারে না? অবশ্যই পারেন। আমাদের বিশ্বাস আছে না নাই? আছে। যা হোক, কোরআনের আয়াত থেকে দু একটি কথা বলার ইচ্ছা ছিল, একটি আয়াতের সংক্ষিপ্ত আলোচনা করব। আল্লাহ তাআলা কোরআনের কারীমের মধ্যে যে কথাগুলো আলোচনা এনেছেন, আমি যেখান থেকে বলার চেষ্টা করছিলাম আজকে, সেইখান থেকে একটি আয়াতের সংক্ষিপ্ত বর্ণনা আপনাদের সামনে দিয়ে আলোচনা শেষ করব। কোরআনে কারীমের শুরুতে সবাই শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহর কাছে আরেকবার পানা যায়। সবাই বলুন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ومنهم من يستمع إليك وجعلنا على قلوبهم أكنة أن يفقهوه وفي آذانهم وقرا وإن يروا كل آية لا يؤمنوا بها حتى إذا جاءوك يجادلونك ويقول الذين كفروا إن هذا إلا أساطير الأولين। বলুন আল্লাহু আকবার। আরে জোরে বলুন আল্লাহু আকবার। কোরআনে কারীমের আয়াতটি শানে নজুল সম্পর্কে তাফসীরের মধ্যে এসেছে। আল্লাহর নবী কাবা বাইতুল্লাহর পাশে বসে কোরআন তেলাওয়াত করতেছিলেন। সবাই বলুন কি তেলাওয়াত করতেছিলেন? আরেকটু জোরে বলুন। দূর থেকে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, নদর বিন হারিস, আবু সুফিয়ান এরা দেখতেছে মুহাম্মদ, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কোরআন পড়তেছে। এই কয়টা মিলে একটা যুক্তি করল, পরামর্শ করল, আমরা যে মুহাম্মাদের কোরআন শুনবো কিন্তু ঈমান আনবো না। কি আনবো না? সবাই বলুন, ঈমান আনবো না। এবার এক পা দুপা করে আগে গেল। নবীজি বুঝতে পারলেন এদের মনের ভাব, নিশ্চয়ই কোন ষড়যন্ত্র করে এসেছে। নবীজি তাদের সঙ্গে কথা বলছে না, তিনি কোরআন তেলাওয়াত করেই যেতেছেন। এরা যে নবীজিকে চারপাশে ঘিরে দাঁড়ালো এবং দাঁড়িয়ে একজন আরেকজনকে বলতেছে, তুমি কি জানো মুহাম্মদ কি পড়তেছে? একজন বলছে মুহাম্মদ কি পড়তেছে বুঝতে পারছি না। আর একজন বলছে যা পড়ছে যা পড়তেছে তার মধ্যে সত্যই তো খুঁজে পায় না। তাদের মধ্যে কাহিনীকার ছিল নাজর বিন হারিস। এবার ইতিহাসের অনেক কিসসা কাহিনী জানতো। ও বলতেছে আমি তোমাদের সামনে যেমন কিসসা কাহিনী বলি, মুহাম্মদ এমনই কিছু পড়তেছে। সবাই বলি নাউযুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন নবীজি গো, আমিনহুম মান ইয়াসতামিউ ইলাইকা ওয়া জাআলনা আলা কুলুবিহিম আকিন্নাহ। ওরা তোমার কোরআন তেলাওয়াত শুনবে, কিন্তু ওই যে ওদের বুদ্ধি, ওদের পরামর্শ, কুচক্রান্ত, এর কারণেই ওদের অন্তরের উপর আমি আল্লাহ আবরণ করে দিয়েছি। বলুন নাউযুবিল্লাহ। এবং তাদের চোখের উপরে পর্দা করে দিয়েছি, কানের উপরে পর্দা করে দিয়েছি। আপনি তাদের সামনে কোরআন তেলাওয়াত করে যতই বোঝান না কেন, ওরা আপনার প্রতি ঈমান আনবে না। বলুন নাউযুবিল্লাহ। এবং নবীদের সঙ্গে তর্ক বিতর্ক জুড়ে দিয়েছে। পরবর্তীতে আল্লাহ, আমি সংক্ষেপে বলতেছি, পরবর্তীতে আল্লাহ বলছেন পরবর্তী আয়াতে, ওয়াহুম ইয়ানহাউনা আনহু ওয়া ইয়ানআউনা আনহু ওয়া ইন ইউহলিকুনা ইল্লা আনফুসাহুম ওয়া ইয়াশউরুন। ওদের মনের মধ্যে যে ইচ্ছা, কোরআন শুনবেও না, শুনতেও দেবে না। বলেন নাউযুবিল্লাহ। বলেন তো, বিগত যে ক্ষমতাসীনরা ছিল, এই চিন্তাধারা তাদের ছিল কি ছিল না? ছিল কি ছিল না? তারা কোরআন শুনবেও না, শুনতেও দেবে না। বলুন ঠিক কিনা? এই জন্য যত কোরআন মাহফিলে যত বাধা, গান বাজনায় বাধা নেই, কিন্তু নবীজির কথা অনুযায়ী, আল্লাহর কথা অনুযায়ী ওরা ওই দলের লোক যে দলের সঙ্গে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, নজর বিন হারেস ছিল। বলুন ঠিক কিনা? আরে নামে মুসলমান যতই হও না কেন, তোমরা তো ওই ওই দলের লোক যারা কোরআন শুনবে না, শুনতেও দেবে না। বলুন ঠিক কিনা? আল্লাহ আমাদের সেখান থেকে মুক্ত করেছেন। সবাই বলুন আলহামদুলিল্লাহ। ছোট্ট একটি উদাহরণ বলি। নবীজি মরুভূমির ভিতর দিয়ে হেঁটে আসতেছে, দূর থেকে আবু জেহেল দেখেছে ওই তো মুহাম্মদ আসতেছে। মরুভূমির ভিতরে থেকে তিনটা পাথর হাতে নিয়েছে। কয়টা পাথর? ছোট ছোট তিনটা পাথর হাতে নিয়ে মুঠি করে রেখেছে। সামনাসামনি আসলে পরে বলছে, ও মুহাম্মদ, তুমি বলে সত্যিকারের নবী। নবীজি বললেন, হ্যাঁ, আল্লাহ তাআলা আমার উপরে রিসালাতের দায়িত্ব দিয়েছে, আমি নবী। তুমি যদি সত্যিকারের নবী হও, তুমি বলো তো আমার হাতের মধ্যে কি আছে? যদি বলতে পারো তাহলে মেনে নেব তুমি সত্যিকারের আল্লাহর নবী। বলুন সুবহানাল্লাহ। নবীজি বললেন, আবু জেহেল, তোমার হাতের মধ্যে কি আছে এটা আমি না বলে যদি তোমার হাতে যা আছে সেই যদি কলেমা পড়ে, আমি নবীকে নবীর স্বীকৃতি দেয়, তাহলে তুমি মানবে কিনা? আবু জেহেল ভাবলো এটা তো আরো কঠিন ব্যাপার, কারণ হাতের মধ্যে কি আছে অনেক সময় আন্দাজে বললু হয়ে যায়, হয় কি হয় না? আচ্ছা ঠিক আছে, তোমার কথাই মেনে নেব। নবীজি বললেন, আবু জেহেলের হাতের মধ্যে কি আছে?
আমি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, আমার কণ্ঠের সাথে কণ্ঠ মিলাইয়া কলেমা পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবীজির কণ্ঠের সাথে আবু জেহেলের হাতের মধ্যে যে তিনটা পাথর ছিল, একযোগে কলেমা পড়তে লাগলো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কয়েকবার পড়ি লা ইলাহা। আচ্ছা, টাইম ফুরেছে। শেষ করে হুম কত? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আরেকটু জিকির করি, লা ইলাহা। আমি যে আপনাদের জিকির করলাম, জিকিরের ফজিলত সম্পর্কে আপনারা অনেক শুনেছেন। এই মাহফিল শেষে দোয়া হবে, দোয়ার মাধ্যমে আমাদের মুরব্বীদের আত্মার মাগফিরাতের জন্য আল্লাহর দরবারে প্রার্থনা করা হবে, ক্ষমা চাওয়া হবে, আর সওয়াব রেসারি করা হবে। এই সওয়াবের মূল উৎস হলো লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ আল্লাহর সঙ্গে কথা বলছেন। কথা বলতে বলতে আল্লাহর কাছে বলছেন, আল্লাহ, আদম থেকে শুরু করে পর্যন্ত যত নবী এসেছে কেউ আপনার সঙ্গে সরাসরি কথা বলেনি, আমি মুসা বলি। এটা আমি ভেবে নিলাম তুমি আমার অত্যন্ত ভালোবাসো, মহব্বত করো। আল্লাহ, আমিও আপনাকে মহব্বত করি, ভালোবাসি, কিন্তু আপনার কাছে একটা আবেদন, আপনি আমার একটা আমল শিখাই দেন, যে আমলের মাধ্যমে আমার আমল নামা ভারী হবে, আপনার সঙ্গে মহব্বত বেড়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ও মুসা, তুমি এই কালিমার জিকির বেশি করো, লা ইলাহা। আরেকটু জোরে বলেন, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমাদের নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ, এই জন্য আমাদের কলেমা পূর্ণ কলেমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এক এক নবীর সময় কালিমার সাথে সাথে সেই নবীদের নাম ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন লা ইলাহা ইল্লাল্লাহ এতটুকু। মুসা নবী বললেন, আল্লাহ এটা সবাই পারে, খুব সহজ।
আমি নতুন একটি কালাম আপনার কাছ থেকে আশা করছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, মুসা তুমি জানো না আমার এই কালেমার কি পাওয়ার, এই কালেমার কি ওজন? তামাম পৃথিবী যদি এক পাল্লায় রাখা হয় আর আমার এই কালেমা যদি আর এক পাল্লায় রাখা হয়, ও মুসা তামাম পৃথিবীর চাইতে আমার এই কালিমার ওজন অনেক বেশি হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ।